বলবো কি আমি মুখে, বলার ভাষা তো নাই, দেখবো কি আমি চোখে,
ধৈর্য ক্ষমতা নাই। বলবো কি আমি মুখে, বলার ভাষা তো নাই, দেখবো কি আমি চোখে, ধৈর্য ক্ষমতা নাই।
ব্যথার সাগরে উত্তাল
তরঙ্গে মন হতাশ,
নিজেকে নিয়ে নিজেই তাই করছি উপহাস।
গর্বে নয় আমি দুঃখে কই, আমি এমন দেশের সন্তান,
যে দেশের মানুষের সত্য বলতে মানা উচিত বললে হয় হারাতে প্রাণ। গর্বে নয় আমি দুঃখে কই, আমি এমন দেশের সন্তান, যে দেশের মানুষের সত্য বলতে মানা উচিত বললে হয় হারাতে প্রাণ।
তুমি যে ভালো
এটা কখনো
বলিও না কাহারো কাছে,
তোমার জানতে তোমার দূষর
ঘুরছে তোমার পাছে পাছে। তুমি যে ভালো এটা কখনো বলিও না কাহারো কাছে, তোমার জানতে তোমার দূষর ঘুরছে তোমার পাছে পাছে।
মন্দের প্রতিষেধ যদি হয় অপরাধ নির্দোষী, তবে সব জালিমের দল
যারা করছে মানুষ গুম অন্যায় বিচার,
দেখিয়ে নিজেদের ক্ষমতার বল।
মন্দের প্রতিষেধ যদি হয় অপরাধ নির্দোষী, তবে সব জালিমের দল যারা করছে মানুষ গুম অন্যায় বিচার, দেখিয়ে নিজেদের ক্ষমতার বল।
স্বাধীন দেশেও যায় না গাওয়া
নিজ অধিকারের গান।
স্বাধীন দেশেও যায় না গাওয়া নিজ অধিকারের গান।
আবরারের মতো প্রতিদিন মরে কত ঝরে যায় নিষ্পাপ প্রাণ।
গর্বে নয় আমি দুঃখে কই, আমি এমন দেশের সন্তান, যে দেশের মানুষের সত্য বলতে মানা উচিত বললে হয় হারাতে প্রাণ। গর্বে নয় আমি দুঃখে কই, আমি এমন দেশের সন্তান, যে দেশের মানুষের সত্য বলতে মানা উচিত বললে হয় হারাতে প্রাণ। বলবো কি আমি মুখে, বলার ভাষা তো নাই, দেখবো কি আমি চোখে, ধৈর্য ক্ষমতা নাই। ব্যথার সাগরে উত্তাল তরঙ্গে মন হতাশ, নিজেকে নিয়ে নিজেই তাই করছি উপহাস। গর্বে নয় আমি দুঃখে কয়, আমি এমন দেশের সন্তান, যে দেশের মানুষের সত্য বলতে মানা উচিত বললে হয় হারাতে প্রাণ। গর্বে নয় আমি দুঃখে কই, আমি এমন দেশের সন্তান, যে দেশের মানুষের সত্য বলতে মানা উচিত বললে হয় হারাতে প্রাণ। গর্বে নয় আমি দুঃখে কই, আমি এমন দেশের সন্তান, যে দেশের মানুষের সত্য বলতে মানা উচিত বললে হয় হারাতে প্রাণ।